হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এটা হচ্ছে 300 ফিটের ফুট ফ্লাইওভার ব্রিজ, আমার বাসা থেকে খুবই কাছে। এখান থেকে আমরা বাণিজ্য মেলার জন্য বিআরটিসি বাস ধরব। হঠাৎ করে অফিসের কাজ পড়ে যাওয়ায় আব্বু ঢাকায় এসেছে। ভাবলাম তাহলে বাণিজ্য মেলা থেকে ঘুরে আসি। আমরা ফ্রাইডে যেতে চেয়েছিলাম, আর ফ্রাইডে পর্যন্ত তো আব্বু থাকবে না, তার জন্য আজই যাচ্ছি আমরা। চলে এসেছি আমরা। আমাদের বাসা থেকে মেলাতে আসতে মাত্র সময় লেগেছে 30 মিনিটের মতো। বাস থেকে নেমে মেলার কাউন্টার থেকে গেট পর্যন্ত যেতে সময় লাগবে অনেকটা, প্রায় 1 কিলোর মতো। এই তো সুমন কাউন্টার থেকে টিকিট কিনে নিয়ে এসেছে। আমি যতই হাতে রাখতে চাচ্ছি বারবার পড়ে যাচ্ছে। আজকে অনেক ভালো লাগছে, এই প্রথম আমার দুইটা প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে বের হয়েছে, আমার আব্বু আর আমার হাজব্যান্ড। বাস থেকে গেট পর্যন্ত অনেক দূরত্ব, এইটুকুন আসতে গিয়ে আমার আব্বু পা ব্যথা হয়ে গেছে, সেই জন্য বললো একটু আমরা বসি, চলো এখানে একটু বসে রেস্ট নিয়ে তারপরে মেলাতে ঢুকবো। মেলার গেটের সামনে বিশাল করে দিল্লি অ্যালুমিনিয়ামের প্যাভিলিয়ন দিয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, খুবই ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল সব কিছু কিনে নিয়ে বাসায় চলে যাই। জিনিসগুলো খুবই সুন্দর, একবার দেখলেই নিতে ইচ্ছা করবে। আর আমার আম্মু আসলে তো বলতো আমাকে সব কিনে দাও।
700।
এগুলো 4350। আপনি যদি নেন ডিসকাউন্ট আছে আপনার জন্য।
কত ডিসকাউন্ট?
আপনি যদি নেন পাবেন হলো 4100। এই মূল্য থেকে আপনি 4100 নিতে পারবেন।
এগুলোর প্রতি আমার একটু দুর্বলতা আছে, এই জন্য মেলাতে আসলে এগুলো তো দেখতেই হবে আমাকে।
লিবে লেও লেও, কোনটা লিবে লেও, আমি দাম।
এখানে অনেক সুন্দর পাকিস্তানি জুতির কালেকশন ছিল, যেটা নেবেন 1600 টাকা। আব্বু বলছিল যে আম্মু আর ভাবির জন্য চুড়ি পছন্দ করে নিতে। চুড়িগুলো খুবই সুন্দর ছিল। আসলে আমি আম্মু আর ভাবির হাতের মাপ জানি না, আমার আব্বু ঠিকই জানে, প্রায়ই ওদের জন্য চুড়ি কিনে নিয়ে আসে। আর একটা খুবই ভালো দিক হলো, আমার আব্বু যখন আম্মুর জন্য কিছু কেনে, ঠিক ভাবির জন্যও সেই জিনিসটাই কিনে নিয়ে যায়। এখানে প্রচুর ব্লেজারের কালেকশন ছিল, ডিসকাউন্ট বলে বলে ডেকে নিয়ে ভেতরে যাচ্ছে, আসলে অনেক দাম এগুলোর। এখানে দেখুন বিশাল অফার চলছে, একটি প্রোডাক্ট কিনলেই 10টা প্রোডাক্ট ফ্রি।
এটা ছিল মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের হস্তশিল্প প্যাভিলিয়ন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। কেন জানি হস্তশিল্পের এই পাটের পণ্যের উপর আমার একটা বিশেষ টান রয়েছে। এখান থেকে আমি ফ্লোর ম্যাটগুলো দেখছিলাম, খুবই রিজনেবল প্রাইসে ছিল, আমার ভালো লাগছিল। অনলাইন থেকে এখান থেকে কিনলেই হয়তোবা ভালো হবে, তাই একটা কালারফুল দেখে নিয়ে নিলাম।
কয় টাকা এটা? 700 টাকা।
অবশেষে বার্গেনিং করে নিয়ে নিলাম 550 টাকাতেই। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো ছিল 1000 টাকা করে, খুবই সুন্দর লাগছিল। তার পাশের দোকানে এই ফ্লোর ম্যাটগুলোর দাম চাচ্ছে 1200 টাকা, তবে এটা একটু আকারে বড় ছিল। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো 1000 টাকা করে। অনেক দিন ধরেই এই ট্রেগুলো খুঁজতেছিলাম, তো অবশেষে মেলাতে পেয়ে গেছি, খুবই সুন্দর। আর এটা আমি ডাইনিং টেবিলে রাখবো প্লান্টে রাখার জন্য। মেলাতে অনেকক্ষণ ধরে ঘুরছি, কিছুই পছন্দ হচ্ছিল না। অবশেষে এখান থেকে দুইটা জিনিস কিনে নিলাম। আর মেলার মূল আকর্ষণ এই তুর্কির ল্যাম্পলাইটের দোকান, প্রতিবারের মতো এবারও এসেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে তাদের প্যাভিলিয়নটা। আমরা এখানে একটা শ্যুট নিয়ে নিলাম। কি আর বলবো টেস্টি ট্রিটদের কথা, এত পরিমাণে ভিড় ছিল, 30 মিনিট দাঁড়ায় থাকার পরেও বসার জায়গা করতে পারি নাই। এখানে এই চকলেটগুলো বানাচ্ছে, খুবই সুন্দর আর খেতেও হয়তো মজা হবে, দেখা যাক কেমন টেস্ট হয়। এবারের মেলার মূল আকর্ষণ হয়তো এই টেস্টি ট্রিটের এই চকলেটটা প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। আর আরেকটা জিনিস ছিল এখানে মোরগ পোলাও, আর এই দোকানে <laughs> বেশিরভাগ মহিলাদের ভিড় ছিল বেশি। এই চকলেটটা নিয়ে যেতে দেখে মনে হচ্ছে ওরা যতটা যত্ন করে বানায় নাই ততটা যত্ন করে সুমনা আমার জন্য নিয়ে আসছে। এমন সব কিছুতেই ও আমাকে খুবই যত্ন করে। চকলেটটা খুবই মজা ছিল। এই চকলেটটা যদি খেতে চান তাড়াতাড়ি মেলায় চলে যান, তাছাড়া কিন্তু মিস করবেন। মেলার আরেকটি জিনিস খুবই ভালো লাগলো, বিখ্যাত রাজা চা। সে নিজেই রাজা সেজে ঘুরে বেড়াচ্ছে আর কাস্টমারদের সঙ্গে সেলফি তুলছে। চা স্টলে ছিল রাজাদের সময়কার আসবাবপত্র, খুবই দৃষ্টি আকর্ষণ করছিল সবার। অনেক বছর পরে এভাবে আব্বুর হাত ধরে মেলায় ঘুরতেছি। ছোটোবেলাতে প্রচুর পরিমাণে আমি আব্বুর সঙ্গে মেলায় গিয়েছি। আমাদের সময় আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে মেলা হতো, এখন আর তেমন মেলা দেখা যায় না। আব্বুর অফিস ছুটি হওয়ার পরপরই যখনই মেলার সময় হতো আমাকে নিয়ে বের হতো। সেই সময়গুলো কিভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না।
আমার মনে হয় খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছি, আবার যদি ছোট হয়ে যেতে পারতাম কত ভালো হতো বলেন তো। মেলায় কেনাকাটা ঘোরাফেরা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। মেলা থেকে বের হতেই এই লাইটের আলোতে ফোয়ারাগুলো খুবই সুন্দর লাগছে। আজকের ভিডিওতে সুমনকে বেশি দেখা যায়নি, কারণ ওই ভিডিও করছিল আর আমি কেনাকাটায় ঘোরাফেরা এত ব্যস্ত ছিলাম যে ওকে <laughs> ভিডিও করে দেইনি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।